আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে সাইট নিয়ে কথা বলবো, যে সাইট নিয়ে কাজ করব, ইনস্ট্যান্ট আপনাদেরকে ইনকাম করে দেখাবো। ইনস্ট্যান্ট আপনাদের ইনকাম করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, এবং কি আপনারা প্রতি ঘন্টায় ম্যাক্সিমাম $5 থেকে $7 তো ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমরা ক্রোম ব্রাউজারে গুগলে সার্চ করব freecash লিখে। freecash লেখার সঙ্গে সঙ্গে আমাদের সামনে যে প্রথম যে লিঙ্কটা আসবে freecash, সেটাতে আমরা যে ওয়েবসাইটটা আসবে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ভিতরে প্রবেশ করা এইরকম একটা সাইট চলে আসবে, এরকম একটা পেজ। আপনারা কি করবেন, ওই উপরে সাইন আপ করার একটা অপশন আছে, আপনারা সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের জিমেল এবং কি একটা পাসওয়ার্ড বসাই দিবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আশা করি অ্যাকাউন্ট খোলাটা খুব ইজি, অ্যাকাউন্ট খোলা আর অন্য কিছু নেই। তো এখানে আপনারা, আমি আমার জিমেল বসাই দিচ্ছি, আপনারা আপনার জিমেল বসাই দিবেন এবং কি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, একটা হার্ড পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে দিচ্ছি। দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো একটু নেট স্লো, তার জন্য সরি। তো আমি এটা সেভ করে নিচ্ছি, আপনারা চাইলে সেভ করতে পারেন, না হলে দরকার নেই। তবে এখানে দেখেন আমার সুন্দর একটা কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন কি কাজ, এখন আমরা এখান থেকে কিন্তু প্রোফাইল সেট আপ করতে পারবো, এখানে ব্যালেন্স দেখতে পারবো, এখানে দেখেন ডলার, হ্যাঁ। তা এখানে আমাদের একটা সামনে ফর্ম চলে আসবে, পপ আপ ফর্ম, এটাতে আপনারা সিলেক্ট করে দিবেন। আপনি ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে। আমি ছেলে দিয়ে দিচ্ছি, তারপর নেক্সট দিয়ে দিচ্ছি। তারপর বয়সটা আপনার কীরকম হতে পারে, 21 থেকে 29 আমি দিয়ে দিচ্ছি, যার যেরকম। আপনি কি ইউজ করেন, অ্যাপেল না হচ্ছে অ্যান্ড্রয়েড, সো অ্যান্ড্রয়েড দিয়ে দিচ্ছি। যারা অ্যাপেল ইউজ করেন অ্যাপেল দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা এখন এখানে জিরো ব্যালেন্স দেখতে পাচ্ছেন। সো আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাবো ইনস্ট্যান্ট ইনকাম করে। তো এটা হচ্ছে প্রোফাইল, প্রোফাইলে এখানে দেখেন সব কিছু কিন্তু এখানে দেখা যাবে, হ্যাঁ, বর্তমান কিছুই নেই। সো আমি সেটিংয়ে যদি যাই তাহলে এখানে এগুলো আমার আইডি নাম্বার, হ্যাঁ, তারপর আমি যদি অ্যাকাউন্ট ডিলিট করতে চাই এখানে কিন্তু ডিলিটও করতে পারবো, ঠিক আছে। এখানে রেফার করলে রেফারের যে ইয়াটা আছে সেটা দেখতে পারবো, কয়জন রেফার করছে আমার এখান থেকে।
তো এইখানে দেখতেছেন সবগুলো লক। আমাকে প্রথম আগে একটা সার্ভে করতে হবে, এটা সেম সার্ভেরই কাজ। আমি এই সার্ভেতে ক্লিক করলাম। আমি ইনস্ট্যান্ট কিন্তু আপনাদেরকে দেখাবো যে আসলে ইনকাম করা পসিবল কি না। ছোটো একটা সার্ভেতে কিন্তু আমি ঢুকছি, আমার ব্যালেন্স কিন্তু জিরো, ঠিক আছে। আমি গেট স্টার্টে ক্লিক করলাম, করার পর আমি আমার যে ফর্মালিটিগুলো ছিল সেগুলো আমি পূর্ণ করলাম। করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে 10 সেন্টের মতো দিবে, 100%। সেটা আমার পোস্টাল কোড দিতে বলছে, পোস্টাল কোডটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে ইয়ারটা দিতে বলছে, ইয়ারটা দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের যাদের যে বয়স সেটা দিবেন। আর এখানে যা যা দিবেন লিগেলি দিবেন, আনলিগালি দেওয়ার চেষ্টা করবেন না। পরে যে কোশ্চেনগুলো করবে তার অ্যান্সার যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার সার্ভে হবে না, সার্ভে থেকে বের করে দিবে। বিষয়টা কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এখানে আমি বয়সটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেক্সট ক্লিক করতেছি, দেখেন আমাকে কিন্তু 10 সেন্ট দিয়ে দিছে। এটা শুধু তো কমপ্লিট করা, এটা হচ্ছে একটা সার্ভে করলাম। এখন আমার এই সার্ভে একটা করে কি ইনকাম হচ্ছে তা আমি আরও একটা সার্ভে করে আপনাদেরকে আমি দেখিয়ে দেব, ঠিক আছে। ইনস্ট্যান্ট দেখিয়ে দেবো, কোনো জায়গায় কাটাকাটি করবো না। তো অনেকজনের মাঝে কোশ্চেন থাকে যে ভাই যে আপনি ইনকাম করে আগে দেখান, তারপর আসলে ভাই আমি ইনস্ট্যান্ট দেখাচ্ছি, ইনকাম করেই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মাই অফার, এখানে যদি আপনি অ্যাপস ট্যাপস যদি ইনস্টল করেন সেটার যত এই শিডিউল আছে সব দেখতে পারবেন। তো আমি এখন আর্নিংয়ে যাচ্ছি। আর্নিংয়ে যাওয়ার পর আমি আরেকটা যদি সার্ভে করি, সার্ভেতে ঢুকলাম, ঢোকার পর আমি এটা একটু স্পিড করে দিব, ঠিক আছে, কারণ এটা অনেক কোশ্চেন করে, এই কোশ্চেনগুলো অ্যান্সার দিতে হয়। যারা যারা ইংলিশ পারেন না তাদের ক্ষেত্রে বলতেছি, তারা ট্রান্সলেট ইউজ করবেন। ট্রান্সলেট ইউজ করে এই যে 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 কোশ্চেন করবে সেগুলোর অ্যান্সার দেবেন, ঠিক আছে। সো একটা সময় দেখবেন যে আপনাদের আর ইংলিশ চর্চা করতে হচ্ছে না সবগুলো মানে পড়লে, কারণ ঘুরে ফিরে ওই রকম কোশ্চেনগুলোই বেশিরভাগ করে, ঠিক আছে। এই দেখেন আমাকে কিন্তু ওইখান থেকে মেন সার্ভেতে নিয়ে গেছে। মেন সার্ভের কাজটা কিন্তু আমি শুরু করে দিয়েছি। আমার এগুলো আসলে কোশ্চেনগুলো কীরকম টাইপের, আপনার একটা জরিপ টাইপের এটা, হ্যাঁ, যে আপনি ইনকাম করেন কত টাকা, আপনার কলেজ কোথায়, আপনার ঠিকানা কই, আপনার জিমেল আইডি, এই সামথিং, এগুলো দিয়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। প্রতিনিয়ত এরকম আপনাকে দিবেই, ঠিক আছে। তো যেটা যেটা কোশ্চেন করবে সেটা সেটার অ্যান্সার দিয়ে দিবেন, হয়ে যাবে, ঠিক আছে। তো আমি কোশ্চেনের অ্যান্সার প্রায় আমার দেওয়া শেষ, 97 ফিনিশ। দেন দেখেন একটু অপেক্ষা করেন, নেটটা স্লো তো ওই জন্যে একটু স্লোতে আসতেছে, কিন্তু আমি যে কাজটা করলাম এই দেখেন আমাকে কিন্তু দিয়ে দিল। হ্যাঁ, আমি কিন্তু নিয়ে নিলাম। এই দেখেন আমার এখানে কিন্তু 42 সেন্ট হয়ে গেছে, আমার ছিল 10 সেন্ট, এখন কিন্তু সব ক্যালকুলেশন করে 42 সেন্ট হয়ে গেছে। তো এখন এটা তো দেখালাম, এখন দেখাবো আপনাদেরকে যে গেম খেলে কীভাবে আর্নিং করা যায়। এই যে এখানে দেখেন গেমের যে বিষয়টা, এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে দেখা যাচ্ছে কত ডলার, দেখেন $121। এটা আপনি ইনস্টল করলে $0 পাবেন। আর হচ্ছে এখানে যদি আপনি 2 দিনের মধ্যে যদি কমপ্লিট করতে পারেন 19 মানে লেভেল, তাহলে কিন্তু আপনি $5.17 পেয়ে যাবেন। এখানে সব শিডিউল চার্ট আপনি প্রতিদিন চেক করতে পারবেন ওই যে মাই অফারে গিয়ে। আমি এক এক করে দেখাচ্ছি। এখানে যদি ভিউতে যান তাহলে আপনাদের যেটা পছন্দ গেম আছে বা পছন্দের গেম আছে বা আপনি খেলতে পারবেন সেই রকম টাইপের গেমই ইনস্টল করবেন, বাকিগুলো ইনস্টল করার কোনো প্রয়োজন নাই। কারণ অনেক সময় দুই একটা অনেকজনের কোশ্চেন থাকতে পারে যে আমি কি একসঙ্গে 2-3টা গেম নামাইতে পারি? হ্যাঁ, অবশ্যই নামাইতে পারেন, অবশ্যই খেলতে পারেন, এক ফোন দিয়ে হলেও কোনো সমস্যা নেই। আপনাকে জাস্ট লেভেল আপ করতে হবে এই। আর আপনার এটা হলো কি না সেগুলো আপনি অবশ্যই দেখতে পারবেন। যেমন ধরেন এখানে প্লে আর্নিংয়ে যখন দিবেন তখন এটা ইএস দিয়ে দিবেন। আমি একটাই যেহেতু করব সেহেতু আমি ওইটাই নিলাম। তারপর এই যে কিউআর কোডটা আসবে তখন আপনার ফোনের স্ক্রিনে আমরা একটু চলে যাই। ফোনের স্ক্রিনে কী করবেন, যে কিউআর কোডটা আছে এটা অন করবেন। অন করার পর এখানে যে দেখেন আমি আমার ল্যাপটপে ধরলাম, এই যে একটা অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটাতে ঢুকলাম। ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আমার যে অ্যাপসটা আছে সেটা কিন্তু এখান থেকে সার্ভে কমপ্লিট হওয়ার পর আপনি কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবেন। সাপোজ ধরেন এই যে এই দেখেন প্লে স্টোরে নিয়ে আসছে, এখন কিন্তু আমি এটা ইনস্টল করব। ইনস্টল করে জাস্ট প্লে করব, প্লে করে আমার লেভেল আপ করব। এটা আমি হয়তোবা এর আগেও দেখাইছি, আবারও দেখাইলাম। শর্ট শর্ট করে না ভিডিও দিয়ে একবারে ফুল ভিডিওতে বিস্তারিত আমি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন? তো এইভাবে যেগুলো যেগুলো ডিটেলস চাই আপনারা সেইভাবে দিয়ে দিবেন। আমি এগুলো আমার চাচ্ছে স্যামসাংয়ের ফোন জন্যই হয়তো বা চাচ্ছে, সাধারণ ফোনে চায় না মেবি। তো এখানে প্লে করে নেবেন, এই আর কি, এটাই, এর থেকে বড় কিছু নেই। এই যে এটা লোডিং নিয়ে প্লে হয়ে যাবে, শেষ। তো এই আর কি বিষয়টা। আপনারা যারা মনোযোগ দিয়ে এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, আশা করি তারাই একমাত্র আছেন যারা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারবেন। আর যারা প্রথম থেকে চলে গেছেন তারা জীবনেও কোনো কিছু শিখতে পারবেন না।
তো এই দেখেন, তাহলে আমার মাই অফারে কি আসছে, এটা ইনস্টল হয়েছে অ্যাপসটা, অ্যান্ড্রয়েড অ্যাপস, এবং কি আমার ফোনে ইনস্টল হয়েছে, তার জন্য কিন্তু চার্টটা চলে আসছে। আমি প্রতিদিন এখানে ডিটেলস দেখতে পারবো, ঠিক আছে। আশা করি এই বিষয়টা আমি সুন্দরভাবে বুঝাইতে পারছি। আসলে অনেক সময় এমনও হয় যে সার্ভে কাজ করে না, ওগুলো আসলে সার্ভে অনেক সার্ভেতে ঢুকতে চায় না, এগুলোর রিজন আছে, অনেক কারণ আছে। সেগুলো হচ্ছে হয়তো বা আপনি ভুল ইনফরমেশন দিচ্ছেন। সবসময় মাথায় রাখবেন, প্রথম প্রোফাইল সেট করার সময় যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো অবশ্যই অবশ্যই কিন্তু ঠিকঠাক দিতে হবে। তো আমি এখন যদি ক্যাশ আউটে আসি, আসলে আমরা তো ইনকাম করলাম ধরেন, এখন আমি ক্যাশ আউট করবো কীভাবে, ঠিক আছে। আপনি এখানে কিন্তু 50 সেন্ট হলেও কিন্তু ক্যাশ আউট করতে পারবেন, এবং কি $5 নিম্নে $5 ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই বিস্তারিতটা আমি আবার ডিটেলস আপনাদের দেখাচ্ছি। এখানকার পেমেন্ট মেথডগুলো দেখাচ্ছি, একটু স্ক্রল ডাউন করলেই দেখেন এখানে পেপাল আছে, আপনি গিফট কার্ড, এখান থেকে আপনি পেপাল কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি মনে করেন 5 টাকা তুলতে পারবেন, মানে $5 তুলতে পারেন, 10, ইচ্ছা মতো। আর তারপর এখানে আপনি হচ্ছে এটার মধ্যে গেলে এখানে বিটকয়েন আছে, আপনার সব ধরনের কারেন্সি আছে, আপনার যার যেটা অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে করে দিবেন। আর তারপর এখানে আপনি যদি ভিসা কার্ডে যান, ভিসা কার্ড থেকেও নিতে পারবেন, ঠিক আছে। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো এক ভিডিওতে আমি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট বানানো দেখাই দিব, কীভাবে পেপাল অ্যাকাউন্ট বানাইতে হয়, কীভাবে ভিসা কার্ড বা হচ্ছে বিটকয়েন, বাইন্যান্স, এগুলো আমি অবশ্যই অবশ্যই দেখাই দিব। এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আজকের মতো এখানেই শেষ করতেছি, দেখা হবে কোনো এক পরবর্তী ভিডিওতে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।